তালের জুসটা কিভাবে রান্না করি আমি সেটা দেখাবো। তো আমি তালগুলো ঢেলে নিচ্ছি প্রথমে। তো তালের রসটা ঢেলে নিয়ে যে জালটা দিয়ে দিলাম, এই দেখুন আমার রসটা কতটা ঠিক। তো আমার এই ঠিক রস কিভাবে বের করছি যদি দেখতে চান এই ভিডিওটার আগের ভিডিওটা দেখে নেবেন, দেখে নিলেই বুঝতে পারবেন আমি কিভাবে রসটা বের করেছি। তো মাত্র আমি দুধটা দিল, এই তালটা দিয়ে একটু জাল করে নিব ভালো করে। এটা জাল হলে ফুটে উঠবে, ফুটবে। তালটা যেহেতু আমার অনেক ঘন, তো আমি বেশি জাল দিব না। এই যে আমার তালটা গরম হয়ে গেছে অলরেডি। এরপর যে আমি চিনি অ্যাড করে দিব। তো আমার তালটা এমনিতে অনেক মিষ্টি, এর জন্য আমি বেশি চিনি দিব না, অল্প একটু চিনি দিব, যতটুকু মানে আমি ফ্লেভার, এই যে এক চামচ আর সামান্য একটু দিব, এই যে শেষ, আর চিনি দিব না। চিনিটা দেওয়ার পরে একটু ই হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। আমি এভাবে একটু জাল করে নিই। আমার তালটা অনেক ঘন, আমি আর এভাবে জাল দিব না। এখন আমি যেখানে এই হাফ কেজির মতো দুধ জাল করে ঘন করে নিয়েছি, তো সেই দুধটা এখন আমি এখানে ঢেলে দিব।
সত্যি।
তো এই যে দেখেন কতটা ঘন হয়ে এই এখন লিকুইড হয়ে গেছে। এখন আমি জাল করব। তো এইভাবে তাল কেউ খেয়েছেন কিনা আমি জানি না, আমার আমি ছোটোবেলায় খেয়েছি অনেকভাবেই, এইভাবেও খেয়েছি। এখানে নারিকেল অ্যাড করে, বাট আমি নারিকেল করবো না, কারণ হলো আমার হাজব্যান্ড নারিকেলটা তার পছন্দ না, সে নারিকেল পছন্দ করে না, এর জন্য তার ভালো লাগে না এই জিনিসটা। আমরা এখন ওইটা স্কিপ করবো। তো আমরা ছোটোবেলায় খেয়েছি নারিকেল দিয়ে, এখানে অন্যরকম একটা টেস্ট আসে, সেটা আপনারা দিতে পারেন। তো এই তো এইভাবে আমি ঘন করে নিব, আমার তাল রান্না হয়ে যাবে। সামান্য কেউ চাইলে এখানে একটু সামান্য লবণ দিতে পারেন, যার যেটা স্বাদ। তো আমি লবণ দিই না আর কি। তো এইভাবে আমি জাল করছি। এই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। তারপরেও আপনাদের আপনারা যদি দেন মিষ্টি জিনিস হালকা একটু লবণ দিলে ভালো হয় টেস্টটা। দিতে চাই না একবার, তারপর একটু দিয়ে দিলাম। তো আমি এইভাবে ঘন করে নিব, এটা ঠিক করে নিব। দেখেন দুধটা দানা দানা হয়ে আসতেছে। তালটা অনেক মজা, অনেক টেস্টি হয় তালটা। এভাবে খেয়েছেন কি না জানাবেন। আর অনেকে অনেকভাবে খায়, আমি জানি জানি না ঠিক, আমি শুনছি আর কি যে সাবু দিয়ে খায়, কিভাবে পায়েস রান্না করে খায়। আমার জানা মতে আমরা আমাদের ছোটোবেলা থেকে আমি যেটা দেখে আসছি, আমাদের বাড়িতে পায়েসটা হলো জাস্ট এই দুধ, চিনি আর এই তাল, আর এখানে নারিকেলটা অ্যাড করতো। এই আমার জানা মতে এটাই হলো তালের পায়েস। এখানে আমরা এক্সট্রা কোনো চাল টাল কিছুই দিই না বা অন্য কিছু দিই না। তো এটাই হলো তাল এটা অনেক গাঢ় হবে, ঠিক হবে। হ্যাঁ, আমার দুধটা শুকিয়ে যাবে, তালটাও একটু গাঢ় হবে। দেখাচ্ছি কেমন হয়। এই তালটা কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, হ্যাঁ, না নাড়লে কিন্তু নিচে লেগে যাবে আর ওটা খেতে ভালো লাগবে না। কন্টিনিউ যে একটু হালকা হাতে দুলিয়ে দিতে হবে। আর আমার বাসায় এত সুন্দর গ্রান বের হইছে তালের, মানে আমি বুঝাইতে পারবো না কেমন লাগতেছে, মানে গ্রানে মমো করতেছে, সুন্দর তালের যে সুঘ্রাণটা, মানে খুবই ভালো লাগছে। এখন দরজা খুলে যে ঢুকবে তার তো মানে তালের গন্ধে সে একেবারে, মানে এত সুন্দর গ্রান। যে আমার তালটা দেখছেন কেমন ঘন হয়ে আসছে। তো আমি আরেকটু ঘন করব, কিন্তু এই মুহূর্তে এই যে জালটা খুবই ডেঞ্জারাস জাল, এই যে এগুলো ফুটে উঠে যে ছিটে এগুলো গায়ে লাগে, তখন মানে যেখানে লাগে সেখানে তো অবস্থা বুঝেনি কেমন হয়। একটু দূর থেকে সাবধানে এই জিনিসটা করতে হবে। এই দেখেন কতটা ঠিক হয়েছে, আমি দেখাচ্ছি। আমার চামচের এটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা ঠিক হয়েছে। আমি আরেকটু ঠিক করব। কন্টিনিউ রাখতে হবে সাবধানে, যাতে হাতে আপনার না লাগে। একটু খেতে গেলে একটু কষ্ট করতেই হবে। তো আমার তাল রান্না হয়ে গেছে, আমি আর রান্না করবো না। এই দেখেন কতটা ঠিক। তো টাটা, বাই বাই। এবার বানিয়ে খাবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা একটু লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, কারণ আমি এত কষ্ট করে ভিডিওটা বানাই, যখন কেউ এটার মধ্যে যখন দেখি ওয়াচ কম, লাইক নাই, তখন আর ইচ্ছা হয় না ভিডিও বানানোর। তো আপনারা একটু কষ্ট করে হলেও একটু শেয়ার টেয়ার করে দিয়েন। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চুলা অফ করে দিলাম।